সিংহল, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ওই সিন্ধুর দ্বীপ সিংহল দ্বীপ কাঞ্চনময় দেশ, ওই চন্দন যার অঙ্গের বাস তাম্বুল বনকেশ, যার উত্তাল তাল কুঞ্জের বায় মন্থর নিঃশ্বাস, আর উজ্জ্বল যার অম্বর আর উচ্ছল যার হাস। ওই শৈশব তার রাক্ষস আর যক্ষের বশ হায়, আর যৌবন তার সিংহের বশ সিংহল নাম যায়। এই বঙ্গের বীজ ন্যাগ্রোধ প্রায় প্রান্তর তার ছায়, আজ বঙ্গের বীর সিংহের নাম অন্তর তার গায়। ওই বঙ্গের শেষ কীর্তির দেশ সৌরভময় ধাম, কাঠ শক্কর যার বলকলবাস সিংহল যার নাম। যার মন্দির সব গম্ভীর তার বিস্তার ক্রোশ দেড়, যার পুষ্কর মেঘ পুষ্করিণীর দশ ক্রোশ ঠিক বেড়। ওই ফাল্গুন আর দক্ষিণ বায় সিংহল তার ঘর, হায় লুব্ধের প্রায় সিংহল ধায় বঙ্গের অন্তর। ছিল সিংহল এই বঙ্গের হায় পুণ্যের বন্দর। ওগো বঙ্গের বীর সিংহল রাজ কন্যার হয় বর। ওই সিংহল দ্বীপ সুন্দর শ্যাম নির্মল তার রূপ, তার কণ্ঠের হার লঙ্গর ফুল কর্পূর কেশধূপ, আর কাঞ্চন তার গৌরব আর মৌক্তিক তার প্রাণ, আর সম্বল তার বুদ্ধের নাম সম্পদ নির্বাণ।